আপনি জাস্ট আগে এই ফটোটি দেখুন, এবার এই ফটোটি দেখুন, কি সেই না? এটাই হচ্ছে এডিটিং। <laughs> বাই the way, আজকের এই ভিডিওটাতে আমি শেখাতে যাচ্ছি যে আপনার কিভাবে আপনাদের ঘোলা ছবিকে জাস্ট কয়েক মিনিটেই ক্লিয়ার করে নেবেন। তো গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কে বা চায় না যে তার ছবি সৌন্দর্য হোক? সবাই কিন্তু অনেকেই চায় যে আমার ছবিটা একটু অন্যের থেকে একটু ভালো রিলেটিভ হোক। তো আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে শেখাবো যে আপনারা কিভাবে আপনাদের ছবিকে একদম জিরো থেকে হিরো বানাবেন, যদি আজকের এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। বাই the way, আজকের এই ভিডিও অনেক হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। ভিডিও এডিটিং শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন নিয়ে অল করে দিবেন। আর মজার বিষয় হচ্ছে যে আর কিছুদিন পরে ইনশাল্লাহ আমাদের হতে যাচ্ছে 1K পরিবার, 1K subscribers হতে যাচ্ছে। তো ফটাফট like, comment, share and subscribe করুন এখনই। বাই the way guys, এইরকম আপনাদের জাস্ট ঘোলা থেকে ক্লিয়ার ছবি করার জন্য আপনাদের প্লে স্টোরে প্রবেশ করতে হবে। আপনার প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা দেখতে পারেন যে সার্চ আইকন নামে একটা অপশন রয়েছে। এই জায়গায় জাস্ট আপনারা লিখবেন যে Remeni। এই Remeni লেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এটা Remeni কিন্তু প্রো ভার্সন, এই জন্য আপডেট চাচ্ছে। আর আপডেট দিলেও কিন্তু এই জায়গা থেকে হবে না, সেই জন্য আমি দেন এইখান থেকে বেরিয়ে যাব। আপনার যদি Remeni প্রয়োজন হয় তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে বলে যাবেন। বাই তো আমি রেমিনিতে প্রবেশ করলাম, করার পর এই জায়গায় জাস্ট আপনারা দেখতে পারবেন, জাস্ট একদম স্টেপ টু স্টেপ আপনাদেরকে বোঝাই দিচ্ছি। মোবাইল ডাটাটা কিন্তু অন করে নেবেন, যদি ওয়াইফাই থাকে তাহলে ওয়াইফাই অন করে নেবেন। নেওয়ার পর জাস্ট এই জায়গায় হাতে গোনা কয়েক সেকেন্ডেই জাস্ট লোডিং হবে। লোডিং হওয়ার পর প্রথমবার যেহেতু সেহেতু আপনাদের অ্যালাউ হবে, পারমিশন হবে, সবগুলো অ্যালাউ করে দিবেন, কোনো নো টেনশন। বাই the এখন আপনার যে ছবিটি এইরকম জেনারেট করতে চাচ্ছেন, একদম জিরো ছবিকে একদম হিরো বানাতে পারবেন, ওই ছবিটি জাস্ট এই জায়গায় আপনারা সিলেক্ট করে নেবেন। বাই the way, আমি এখন একটা সাদা টি শার্ট পরা এই ছবিটা আমি নেওয়ার পর নিচে দেখতে পারেন যে ব্ল্যাক কালার শ্যাডো আর উপরত লেখা ইনহান্স, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে আপলোডিং ইমেজ। বাই the এই জায়গায় আপলোডিং ইমেজ হওয়ার পর জাস্ট এই জায়গায় হাতে এই <gasps> বাই সাব আপনাদের জাস্ট জুম করে দেখাইতেছি, তারপরে দেখেন যে ছবিটা ফাটতেছে না, মানে ঘোলাও ক্লিয়ার হচ্ছে, আবার এইচডি কোয়ালিটিও হচ্ছে। তো দেখুন আপনার ছবিটির রেজাল্ট কত সুন্দর তারা করাই দিছে। বাই the এখন এই ছবিটি কিভাবে আপনারা সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন এটার এখন পালা। তো আপনারা এখন উপরে দেখতে পারবেন যে একটা ডাউনলোড আইকন রয়েছে আফটারের উপরে, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দিলে আপনারা নিচে দেখতে পারবেন যে সেভ ইন গ্যালারি, আপনার গ্যালারিতে চলে গেছে। তো এখন আপনার উপরে দেখতে পারেন যে ডান নামে একটা অপশন রয়েছে, এই ডান নামে অপশনটিতে ক্লিক করে দিলে দেন হয়ে যাবে।